ইস, খামোখা কি ভয় পেয়ে গেছিলাম বোন। আন্তনে কত সাপ সাপান্তর করলাম, আল্লাহ জানি ওর কোনো ক্ষতি না করে।
আল্লাহ রে আল্লাহ, বড় বউ তুমি যদি বড় হয় এরকম দাঁত লেগে যাও তাহলে আমরা কোনে যাই?
দাঁতে লাগিছে কি ভয় নাকি? ভয় পাই আমার দাঁতে লাগে নাই, দাঁতে লাগিছে তোর দুলাভাই চিন্তায়। তোর দুলাভাই যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি সত্যি সত্যি মরে যাব। লেবু এত বেশি চিপিস নে, তিতে হয়ে যাবে।
কিন্তু বড় বউ, আমি একটা জিনিস কিছুতেই হিসেব মিলিয়ে পারতেছি না, পুলিশ কি জন্য দুলে খোঁজে আসবি?
যে যত কথাই বলুক, আমি এই জিন পরি বিশ্বাস করি, বুঝলেন? আরে আমি তো নিজে প্রমাণ, আমাকে তো পরি ধরেছিল, বুঝলেন না? এই যখন আমি কলেজের ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, সেই সময় প্রতিদিন রাতে পরি আমার কাছে আসতো, ফলমূল মিষ্টি এসব আমাকে সব খেতে দিত। হ্যাঁ, আপনাকে তো এসব সব ভেঙে বলতে হবে না, কি বলেন হুজুর?
পরীর মধ্যে অবশ্য ভালো মন্দ দুটোই আছে,
ঠিক বলেছেন। আমাকে অবশ্য ভালো পরি ধরেছিল, আমাকে খুব ভালোবাসতো। এই ব্যাপারটা আমার ভাবি টের পেয়ে মাকে বলে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে, কারণ ওই ঘরে বউ থাকলে নাকি পরীরা আসতে পারে না, বুঝলেন তো? সেই জন্যই আর্লি ম্যারেজ।
কিছু মনে করবেন না। এই অধমের কাছে কি জন্যে আসা হলো সেটা কিন্তু এখনো বললেন না।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আপনাকে পেয়ে খালি আমার নিজের লাইফ হিস্ট্রি বলে যাচ্ছি, আসল কথাটাই তো বলা হলো না। এই আমি আপনাদের এই এলাকায় বদলি হয়ে এসেছি। বদলি আসার পর দেখা যাচ্ছে আপনাদের এই এলাকায় চুরিটা খুব বেশি বেড়ে গেছে।
হয়েছে বাদ দাও, দেখা যাক তো কি হয়।
বড়বাবু, ছোটবাবু, দারোগা সাহেব খুব সাচ্চা মানুষ, কারো বাড়িতে ডিউটিতে এসে খায় না, নাস্তা নিতে নিষেধ করেছে।
বেশি সাচ্চা মানুষ হলে তো আবার ভয় করে রে হিরু।
বড়বাবু, ভয়ের কিছু নেই, দারোগা সাহেব ওস্তাদেক হুজুর হুজুরকে ভক্তি করতেছে।
খেরে, পুলিশ মানুষ বাড়ির বাইরে এসে হুজুর হুজুর কবে লাগিছে, আমার কাছে ভালো ঠেকতেছে না। তুই যাই আশেপাশে খাড়া, কি কথা কয় না কয় আমাকে এসে কই যাইস।
এইসব দুর্গম এলাকায় পুলিশ দিয়ে কি চুরি বন্ধ করা সম্ভব? যদিও আমি মনে করি এই এলাকার মানুষ অত্যন্ত সরল, সফট হার্টেড, ডাকাতি খুন খারাপি নাই বললেই চলে। এই চুরিটাই যায় এখানে সমস্যা।
হ্যাঁ, চুরি হইলে তো মানুষের তবু কিছু থাকে, একেবারে মিসকিন হয়ে যায় না। কিন্তু ডাকাতি রাহাজানি হলে তো সব শেষ হয়ে যায়।
কথাটা অবশ্য ঠিকই বলেছেন। যাই হোক, এই চুরি সমস্যা নিয়ে আমরা যখন পুলিশ প্রশাসন খুব চিন্তায় আছি, সেই সময় আপনার কথা জানতে পারলাম আপনাদের গ্রামে নাকি চুরিই হয় না। একটু ডিপে যেয়ে অনুসন্ধান করে জানতে পারলাম আপনি নাকি মন্তর দিয়ে এই গ্রামটা একদম বেঁধে দিয়েছেন, সেই জন্য তো চুরি আসতে পারে না।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আল্লাহর রহমতে আমাদের এলাকায় চুরি চামারি হয় না, আমরা খুব শান্তিতে বসবাস করতেছি।
শুধু আপনারা শান্তিতে থাকলেই তো চলবে না। আমি মনে করি থানা পুলিশের ডান্ডা লাঠি দিয়ে তো আর অপরাধ দূর করা যাবে না। আপনাদের মতো আধ্যাত্মিক মানুষ যদি সমাজের মানুষকে আধ্যাত্মিক পথে আনতে পারেন, তাহলেই এই সমাজ থেকে অপরাধ দূর করা সম্ভব।
মানুষ তো আজকাল আধ্যাত্মিক শক্তিরে বিশ্বাস করবার চায় না।
সেই জন্যই তো আপনার মতো কামেল মানুষের কাছে আসা। আপনাকেও এর দায়িত্ব নিতে হবে। এই মন্ত্র দিয়ে এই থানা এলাকার সব গ্রামকে বেঁধে দিতে হবে, আর ওই মানুষকে বুঝাতে হবে চুরি করলে আখেরাতে কি শাস্তি হবে। এই মোটিভেশন বলতে পারেন আর কি।